একটি মোবাইল দিয়ে আরেকটি মোবাইল কন্ট্রোল করে লাভটা আসলে কি? অনেক বেশি লাভ রয়েছে। ছোট বাচ্চা কাচ্চাদের যখন মোবাইল দিয়ে দেওয়া হয় তখন চাইলে তার বাবা মা কিন্তু এভাবে ট্র্যাকিং করতে পারে, অথবা প্রেমিক প্রেমিকারা উভয়কে ট্র্যাকিং করতে পারে। মজার সেট কিন্তু আজকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তো let's go, আমরা একটু মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে সেট আপ করতে হবে সেটা দেখে আসার চেষ্টা করি। ওকে, আমরা আমাদের দ্বিতীয় মোবাইলে চলে আসছি। এটাকে চাইল্ড মোবাইল বলে, অর্থাৎ আমরা যে মোবাইলটাকে কন্ট্রোল করব সেই মোবাইলটাতে আমরা এই মুহূর্তে আছি। এই মুহূর্তে যে মোবাইলটা ব্যবহার করছি এটাকে কন্ট্রোল করা হবে অন্য ফোন দিয়ে। তো অন্য ফোনের কাজ পরে, আগে যেটা কন্ট্রোল করব, যেটাকে কন্ট্রোল করব সেই মোবাইলে প্রবেশ করতে হবে। দেন আপনাকে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলেই আমরা বাই ডিফল্টভাবে চমৎকার একটি ফাংশন দেখতে পারবো এখানে, digital wellbeing and parental control. এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছু ডিটেলস দেখাবে। দেন স্ক্রল করে নিচের দিকে যাব। দেন খুবই চমৎকার একটি ফাংশন আপনারা নিচের দিকে দেখতে পারবেন, যেটা হচ্ছে সেট আপ প্যারেন্টাল কন্ট্রোল। এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছু লোডিং নেবে। লোডিং নেবার পর let's do this, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমার জিমেইল চাবে। এই জিমেইলটা এখানে অটোমেটিকলি শো করবে, এই মোবাইলের জিমেলটা চাবে, সেই জিমেলটা এখানে সিলেকশন করে দেন সুপারভাইজ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের জিমেল দিতে হবে। যেই মোবাইলটা দিয়ে আমরা এই মোবাইলটাকে কন্ট্রোল করব সেই মোবাইলের জিমেল দিয়ে দিতে হবে। ওই ফোনের জিমেলটা এখানে দিয়ে আমি নেক্সট বাটনে ক্লিক করছি। দেন এই জিমেলটার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট। দেন আমাদের যে প্যারেন্টাল ফোন, যেটা অরিজিনাল ফোন, যেটা দিয়ে এই মোবাইলটা কন্ট্রোল করব, ওই মোবাইলে একটা নোটিফিকেশন গেছে, যেহেতু জিমেইল লগ ইন হচ্ছে, দেন আমরা ওইটাতে ইয়েস করে দিলে এখানে লগ ইন হয়ে যাবে। I think এটা আপনারা সবাই পারেন। দেন আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এই মোবাইলের যে জিমেলটা সেটার পাসওয়ার্ডও চাচ্ছে, যে মোবাইলটা আমরা ব্যবহার করতেছি এটার পাসওয়ার্ডও আমরা দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দেন নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এটিতে আমরা ক্লিক করব। অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিব। দেন স্ক্রল করে নিচের দিকে যাব, দেন নেক্সট করে দিব। দেখতে পাচ্ছেন ডান, ডান বাটনে ক্লিক করব। ডান বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল কন্ট্রোল নামে একটা ড্যাশবোর্ড চলে আসছে। তার মানে এই মোবাইলের কাজ শেষ। এই মোবাইলটিকে আমরা যে মোবাইল দিয়ে কন্ট্রোল করব, যে মোবাইলের জিমেল দিয়ে এটা সেট আপ করলাম, সেই মোবাইলে আমরা এখন চলে যাব। ওকে, আমরা আমাদের মেইন মোবাইলে চলে আসছি। এটা দিয়েই আমরা ওই মোবাইলটাকে এখন কন্ট্রোল করতে পারবো। তো কন্ট্রোল করার জন্য আমাদের সেটিংসে যেতে হবে। সেটিং থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এসে আবার আমাদের এই digital wellbeing and parental control যে ফাংশনটি রয়েছে এটিতে আমাদেরকে প্রবেশ করতে হবে। দেন আমরা যদি স্ক্রল করে একটু নিচের দিকে যাই তাহলে এখানে দেখুন ওই মোবাইলের জিমেইলটা এখানে সরাসরি দেখাচ্ছে, এই যে। দেন নিচে একটু খেয়াল করলেই দেখতে পারবেন set up parental control for another child, এই ফাংশনটিতে ক্লিক করতে হবে আমাদের। ক্লিক করার পর গুগলে নিয়ে যাবে। গুগল থেকে এই গুগল ফ্যামিলি লিঙ্ক নামে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। সো আমরা একটি ইনস্টল করছি। ইনস্টল করার পর এটি ওপেন করতে হবে। ওপেন করলেই আমরা এখানে আমাদের জিমেইলটা দেখতে পাবো বা জিমেইলগুলো দেখতে পাবো। আমাদের যে মেইন জিমেইল, যেটা আমরা ওই ভিকটিমের মোবাইলে সেট আপ করেছি, সেই জিমেইলটাতে প্রেস করব। প্রেস করে কন্টিনিউ করব। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিব। দেখতে পাচ্ছেন আমরা চাইলেই কিন্তু এই মোবাইলটা থেকে ওই মোবাইলটা কন্ট্রোল করতে পারবো। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ধরুন আমরা চাচ্ছি যে ওই মোবাইলটা লক করে দিব। এই যে দেখেন এখানে মোবাইলের মডেল নাম্বার দেখাচ্ছে এবং ডান সাইডে লক লেখা। তো চলুন আমরা এই লক বাটনে ক্লিক করে দেই। লক বাটনে যদি আমরা ক্লিক করে দেই, প্রসেসিং হচ্ছে। এই দেখুন লক হয়ে গেছে। এখন লক হয়েছে কিনা কিভাবে আমরা চেক করব? এই মুহূর্তে আমরা আমাদের ক্যামেরাটা অন করি। ক্যামেরাটা অন করলেই আপনারা দেখতে পারবেন, দেখুন ওই মোবাইলটা কিন্তু লক হয়ে গেছে। তো যাই হোক, এটা আমরা আবার আনলক করে দিব। আমরা যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছিলাম ফ্যামিলি লিঙ্ক, এখান থেকে আনলক করে দিলে ওই মোবাইলটি আবার আনলক হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। শুধুমাত্র লক না, আমরা এখান থেকে ওই মোবাইলটি শিডিউল করে দিতে পারবো যে ওই মোবাইলটি কতক্ষণ ব্যবহার করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন ডেলি লিমিট, এটি ডিফল্টভাবে দেখতে পাচ্ছেন পনেরো মিনিট করে দেওয়া আছে। আমরা যদি ক্যামেরাটা আবার আপনাদেরকে ওপেন করে একটু কারিশমা দেখাই, এই যে ক্যামেরাটা ওপেন করেছি, দেন আমরা যদি এই ফোনটাতে প্রবেশ করি, প্রবেশ করার পর একটু যদি স্ক্রল করি, দেখুন এই যে এখানে লেখা আছে almost time for a break চোদ্দো মিনিট। এখানে পনেরো মিনিট করে দেওয়া আছে বিধায় আর চোদ্দো মিনিট বাকি আছে। চোদ্দো মিনিট পর অটোমেটিক্যালি এই মোবাইলটা লক হয়ে যাবে। তো এই হচ্ছে মজা। তো আমরা চাইলে এখান থেকে আমরা এই যে টাইমগুলো সেট আপ করে দিতে পারবো যে ওই মোবাইলটা কতক্ষণ চলবে। এখানে ডাউন টাইম বলতে আমরা যদি এই যে এটা এনাবেল করে দিই, এনাবেল করে দিলে আমরা এখান থেকে সিলেকশন করে দিতে পারবো যে ওই মোবাইলটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো খুবই চমৎকার, এগুলো কিন্তু কাজ করে। তো এই যে আপনার ডেলি লিমিটটা, যে এডিট উইকলি শিডিউল, এখানে ক্লিক করে রবিবারে কয় মিনিট ব্যবহার করতে পারবে, সোমবারে, তারপর মঙ্গলবারে, বুধবারে, এগুলোতে ক্লিক করে আপনার টাইমগুলো চেঞ্জ করে দিতে পারবেন। এই যে দেখেন টাইমগুলো কিন্তু চেঞ্জ করে দেওয়া যায়, কত ঘন্টা ব্যবহার করতে পারবে। ধরুন পাঁচ ঘন্টা পনেরো মিনিট আমরা এটা করে দিলাম, না দশ মিনিট করে দিলাম, তাহলে দেখুন এই যে সানডে পাঁচ ঘন্টা দশ মিনিট হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা এই টাইমগুলো সেট আপ করে সেভ করে দিয়ে দিতে পারবেন। ডাউন টাইমটাও ঠিক এভাবে কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবে, এটা যে এডিট উইকলি শিডিউল, এটিতে ক্লিক করে আপনারা শিডিউলগুলো সেট আপ করে দিতে পারবেন। এই যে দেখেন শিডিউলটা অন করে দিলাম, অন করে দেখেন সানডে মানে হচ্ছে রবিবার তো রবিবার কয়টা থেকে সোমবার কয়টা পর্যন্ত ইউজ করতে পারবে এখানে দেখাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এই যে টাইমটা আমরা সেট আপ করে দিয়ে ডান বাটনে ক্লিক করলেই সেট আপটা হয়ে যাবে, উপরে সেভ বাটনে ক্লিক করলেই সেভিং হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আবার এখান থেকে আমরা অ্যাপ লিমিট করে দিতে পারবো, অর্থাৎ ওই মোবাইলে যে অ্যাপসগুলো ব্যবহার হচ্ছে এই এই অ্যাপসগুলো আমরা লক করে দিতে পারবো। হ্যাঁ, দেখুন আমরা যদি কোনো অ্যাপস লক করে দেই, ধরেন এই মুহূর্তে আমরা আলি এক্সপ্রেসটা লক করে দিব। দেখুন আলি এক্সপ্রেসে ক্লিক করলাম, ক্লিক করার পর ব্লক, ব্লক করার পর ডান। তো আমরা ডান করে দিলাম এবং স্ক্রল করলে এই যে যেগুলো চিহ্ন দেখতে পাচ্ছেন এগুলো ব্লক, এই অ্যাপসগুলো এখান থেকে ব্লক করে দেওয়া হয়েছে। তো আমরা যদি আমাদের ওই মোবাইলটাতে প্রবেশ করি দেখতে পারবো যে এই মোবাইল থেকে আলি এক্সপ্রেস নামে অ্যাপস ডিলিট হয়ে গিয়েছে, কারণ আমরা এখান থেকে এই মোবাইল থেকে রেস্ট্রিক্ট করে দিয়েছি। আরও কিছু অ্যাপস আমরা রেস্ট্রিক্ট করে দিয়েছি, সেটা যদি আপনাদেরকে দেখাই, একটু নিচের দিকে স্ক্রল করেন, এই যে দেখেন ফেসবুকটা রেস্ট্রিকশন করা, ফেসবুক লাইকটা রেস্ট্রিকশন করা। দেখুন আমরা যদি এখানে ক্যামেরাটা ওপেন করি, ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখুন ফেসবুক এবং ফেসবুক লাইট এই অ্যাপসগুলো কিন্তু হাওয়া হয়ে গিয়েছে। আমরা চাইলেও এই মোবাইলটা থেকে ওগুলো ব্যবহার করতে পারবো না। আমি যদি আপনাদেরকে একটু প্রমাণ দেখাই, যেগুলো আমরা লক করেছি বা ব্লক করেছি এগুলো যদি আনব্লক করি, এই যে দেখেন এখানে যে চিহ্নটা রয়েছে এখান থেকে আমরা আনব্লক করতে পারবো। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ব্লক লেখা আছে, এই ব্লকের উপরে টাচ করব, টাচ করলে এটা আনব্লক হয়ে যাবে। দেন ডান বাটনে টাচ করব। দেন এই যে ফেসবুক লাইট, এটিতেও আমরা টাচ করব, টাচ করে ব্লকের উপরে টাচ করে ডান বাটনে টাচ করব। আচ্ছা, টাচ করার পর এখন যদি আমরা ওই ফোনটাতে যাই তাহলে দেখতে পারবেন আমাদের ফেসবুক এবং ফেসবুক লাইটটি এনাবেল হয়ে গেছে। তার মানে আমরা পুরোপুরি এই মোবাইলটি থেকে আমাদের ওই মোবাইলটি কন্ট্রোল করতে পারতেছি। এখানে অ্যাপ ব্লক করে দিতে পারতেছি, কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবে সেটা করে দিতে পারছি পারতেছি, মোবাইলটাকে লক করেও দিতে পারতেছি, আরও অনেকগুলো বিষয় আদি এখান থেকে আমরা অ্যাক্সেস করতে পারছি। তো ধন্যবাদ, এই সেটিংসটি আপনাদের কাজে লাগবে I think.